আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা জাফলংয়ে আছি এবং আমরা দূর থেকে দেখতে পাচ্ছি জাফলংয়ে সেই ঝুলন্ত সেতু আমাদের সামনে, এবং আমরা জাফলংয়ের সেই পোয়াইন নদীর বুক চিরে জেগে ওঠা বালুর মধ্যে পাথর, ছোট ছোট পাথর জমেছে, যতদূর চোখ যায় শুধু পাথর আর পাথর।
ন্যাচারাল হাওয়া স্যার, এই হাওয়া কি মনে করেন যে কি মনে করেন যে আপনি আইসেন যে পরিমাণ গাছপালা আছে।
এটা আমরা দেখতে পাচ্ছি। দেখো প্রকৃতির কি নয়নাভিরাম সৌন্দর্য, এবং মৃদুমন্দ বাতাস বচ্ছে, গায়ে লাগতেছে, শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। এবং আমাদের সেই সামনে সেই ভারতের সীমান্তবর্তী ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর পাহাড় বেষ্টিত তাদের সম্প্রদায়ের বসবাস করার সেই জায়গা। দেখো, তোমরা নিশ্চয়ই জানো এটা সিলেটের গোয়াইনঘাট উপজেলার মধ্যে অবস্থিত জাফলং, এবং তার অপর পারে আছে ভারতের হচ্ছে আসামের মেঘালয়,
স্যার আগে আমি তখন আসছিলাম
এবং আমাদের এই পাশে আছে বাংলাদেশের তামাবিল স্থলবন্দর। আমরা দেখো শুধু পাথর আর পাথর, সাদা পাথরের সমারোহ।
কত কামে মনে করেন
আমাদের স্যারেরাও আছে, সবাই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি জাফলংয়ের সেই ঝুলন্ত সেতু দেখার জন্য।
কি আসলে
যত দূর চোখ যায় দেখো শুধু পাথর আর পাথর। এই সকল অঞ্চলের লোকজন এই পাথর সংগ্রহ করে, পাথর ভেঙে তারা তাদের জীবিকা নির্বাহ করে।
গাড়ি মধ্যে লিভার পারলে তো কামই রে ভাই, তুমি লিয়ে দাও রে ভাই।
দেখো শুধু শুধু
হ্যাঁ 10 কেজি ওজনের একটা পাথর লিয়ে দাও,
শুধু পাথর আর পাথর।
হ্যাঁ এটা লিয়ে দাও,
আমরা সেই ঝুলন্ত সেতুর দিকে এগিয়ে যাচ্ছি এবং পাহাড়ের পাদদেশ দিয়ে বেয়ে আসা সেই যে স্রোতধারা, উপত্যকা,
আর ওজন নেই তো সবে। এগুলি তো ভাঙছে।
এবং এখানকার পাহাড়ের গা বেয়ে আসা পানিগুলো এত শীতল এবং পরিষ্কার এবং স্বচ্ছ, নিমিষে এগুলো পান করা যায়। আর পাথরের মধ্যে হাঁটাটাও খুব কঠিন। আমরা হাঁটতে হাঁটতে আমাদের সেই কাঙ্ক্ষিত সেই ঝুলন্ত সেতুর দিকে আগাচ্ছি। দেখো অনেক পর্যটক এই পর্যটন কেন্দ্রে ভিড় করছে। বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী যেটা স্থলবন্দর তামাবিল এবং জিরো পয়েন্ট যেটা আমরা পেছনে রেখে আসছি, এবং একদম বাংলাদেশ ভারতের মধ্যকার যে সীমানা, আমরা সীমানার দিকে এগিয়ে যাচ্ছি। ছোট ছোট অনেক পাথর, দেখো পাথরের মধ্যে হাঁটা অনেক কষ্টকর এটা।
তো প্রিয় শিক্ষার্থী, যদি কখনো সিলেটে আসো অবশ্যই জাফলংয়ের এই সৌন্দর্যকে মিস করবা না। আপ্রাণ চেষ্টা করবা জাফলংয়ের এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য এবং নদীর বুকে জেগে ওঠা যে পাথরের ছোট ছোট খণ্ডগুলো, এগুলো অনেক মানে মনোমুগ্ধকর এবং সৌন্দর্য বর্ধন করে এখানকার। আমরা এগিয়ে যাচ্ছি। তোমরা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছ আমার হাতের বাম পাশে এটা হচ্ছে ঝুলন্ত সেতু জাফলংয়ের, আর আমার হাতের যেটা ডান পাশে আছে এটা হচ্ছে তোমার জাফলংয়ের স্থানীয় যে বাজার আছে সেটা। আমরা এখানে এগিয়ে যাচ্ছি, আমাদের সকল শিক্ষক মণ্ডলীও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ একটা ঝুলন্ত সেতু আমাদের সামনে। ঝুলন্ত সেতুর দিকে আমরা যাচ্ছি। সত্যি স্রষ্টার অপর এক সৃষ্টি, যা না দেখলে বিশ্বাস করা যায় না। আর মানুষ তার কর্মব্যস্ততার মাঝে নিজেকে একটু সতেজ বা ক্লান্তি দূর করতে হলে, টেনশন মুক্ত হতে হলে এ ধরনের প্রকৃতির সৌন্দর্যের কাছে ফিরে আসতে হয়। বাংলাদেশের ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী যেমন খাসিয়ারা বাংলাদেশের অংশে আছে এবং ভারতের অংশেও এই ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী বেড়ে উঠেছে। তোমরা দেখো যে পাহাড়ের উপরে দেখো তারা একটা বিল্ডিং বানাইছে, এটা ভারতের অংশের মধ্যে পড়ছে। এটা দেখো, আমরা সেই হাঁটতে হাঁটতে সেই ঝুলন্ত সেতুর দিকে এগিয়ে আসছি। শিক্ষার্থী, সিলেট আসলে অবশ্যই এই সৌন্দর্য মিস করা যাবে না, এটা মনে রাখার মতো স্মৃতিপটে থাকবে অনেক দিন এটা। তো যা হোক, দেখতে পাচ্ছ যে ঠিক সামান্য একটু গেলেই আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ঝুলন্ত সেতু তোমরা দেখতে পাচ্ছ এটা। আর এখানে খুব ঠান্ডা মৃদুমন্দ বাতাস বইছে, একদম মন শীতল করে দেওয়ার মতো বাতাস। তো এখানে অনেক ছোট বড় ব্যবসায়ীরা আছে, তারা ভারতের অনেক ধরনের প্রয়োজনীয় পণ্য তারা সেখান থেকে নিয়ে এসে বাংলাদেশে বিক্রি করে। তো যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিওর মূল অংশ। সকল অংশ দেখলাম জাফলংয়ের পোয়াইন নদীর বুক চিরে গড়ে ওঠা এই পাথরের সমারোহ, এই পাথরকে কেন্দ্র করে কত সাহিত্যিক লেখক তাদের লেখনের মধ্য দিয়ে তাদের মনের আবেগ অনুভূতিগুলোকে তুলে ধরছে এবং বাংলাদেশের অর্থনীতিতে পাহাড় পর্বত এবং প্রবাহমান নদী নালার বিধৌত নদীমাতৃক এই বাংলাদেশের যে চিত্র, তা অনেক গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকো। দেখো একদম প্রায় কাছাকাছি চলে আসছি সেই ঝুলন্ত সেতুর, ঠিক আমার সামনেই ঝুলন্ত সেতু। এটা এখানের পাশ দিয়ে কিছু পানি প্রবাহিত হয়ে গেছে, এটা নালার মতো। অপোজিট পাশে ভারত, ভারতের সেই সুউচ্চ পর্বতমালা মেঘালয়, আসামের মেঘালয়, যা বাংলাদেশের সীমান্তবর্তী অংশের সাথে যুক্ত আছে। আর ওই পাশে আছে জাফলং, বাংলাদেশের অংশ এটা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকো, সবার জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।